করতে হবে অথবা তাকে পদ থেকে বাধ্য রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয় এবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন ডক্টর মোহাম্মদ ইউনুসকে মানে বর্তমান যে সরকার তাকে বেকায়দায় ফালানোর জন্য একের পর এক কিন্তু ষড়যন্ত্র চলতেছে বিশেষ করে আপনারা জানেন আওয়ামী লীগ তারা কিন্তু থেমে নাই তারা থেমে থাকার লোকও নয় তবে যে বিষয়টা শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে ভিডিওটা দেখার পরে যে মানে বিভিন্নভাবে ডক্টর ইউনুসের বিরুদ্ধে গোয়েন্দা তো আসেই এরপরে এমন এক সংবাদ আমরা ইতিমধ্যে পেয়েছি বেশি কথা না বলে আপনাদেরকে ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট কোনো অনুরোধ থাকলো চ্যানেলে আপনারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন তো চলুন দর্শক আমরা আপনাদেরকে ভিডিওগুলো এক এক করে দেখাচ্ছি বাংলাদেশ আওয়ামী সরকারের পতনের পর প্রত্যেকটা নেতাকর্মী এমপি মন্ত্রী খোদ স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ওবায়দুল কাদের বা শামীম ওসমান যাদের কথাই বলেন সবাই দৌড়ের উপর আছে তাদের ব্যবসা বাণিজ্য তাদের বিরুদ্ধে মামলা তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ কোনো কিছুই কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই সব কিছু হারিয়েছে তবে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় যে নিয়োগকৃত আমাদের যে বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপু সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদ থেকে বাধ্য করা হবে আজকে সেই আমরা দেখলাম দর্শক আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আব্দুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্টেটাস দিয়েছেন তবে তাদের স্টেটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সব কিছু কিন্তু তারা প্ল্যান করেই করে হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ নতুন সংবিধান গঠন করা আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাস যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক শেয়ার ফলো কমেন্ট সেখানে দেখা যাচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে এটা কি যেমনভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেবা আওয়ামী লীগকে মানে পদত্যাগ করানো হয়েছিল ওইভাবে নাকি আসলে ভিন্নভাবে এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসান্ত আব্দুল্লা একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড সে লিখছে পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয় এই বেসিক্যালি যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন তারা কিন্তু বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে নিরপেক্ষু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন আর মহান মুক্তিযুদ্ধেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদ তিনি দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছিল কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন উনিশশো সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগ দিয়েছিলেন উনিশশো পঁচানব্বই সালে পরপর দুইবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হিসাবেও আপনার নির্বাচিত হয়েছিলেন উনিশশো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়ের পর এই মামলায় আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসাবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেছেন আর আমরা যদি দেখি যে লম্বা একটা সময় তার আওয়ামী লীগের সাথে কানেকটিভিটি ছিল আর দিন শেষে গেল নির্বাচনের পরপর হ্যাঁ দর্শক ইতিমধ্যে যে ভিডিও মূলত দেখতে পেয়েছেন সরাসরি ফুটেজ আমরা আরও একটা ভিডিও দেখাবো যে ভিডিও দেখার পরে আপনারা আরও খুব সহজেই বুঝতে পারবেন তবে ডক্টর ইউনুসের যে যমুনাতে যিনি থাকে একের পর এক মানে ঘেরাও কর্মসূচি এমন কোনো দিন নাই যে তার এখানে কর্মসূচি নাই ঘেরাও মানে করে না তবে এটা নিয়েই মূলত যে বিষয়টা বের হচ্ছে সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি তো চলুন দর্শক

হ্যাঁ দর্শক সর্বশেষ ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পেয়েছেন তবে ডক্টর ইউনুসকে মানে শেষ করে দেওয়ার জন্য যে চক্রান্ত যে ষড়যন্ত্র একের পর এক হচ্ছে তবে আরও কঠোর থাকা উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসের এবং তার সেখানে আরও বেশি পরিমাণ সেনা এবং পুলিশ মোতায়েন করা উচিত না হলে যে কোনো সময় যে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে তো যাই হোক ভিডিও